শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে খাতা দেখা নিয়ে নতুন সুখবর এসেছে। শিক্ষার্থীরা, কোন কোন খাতা দেখা চলছে দেখো, তোমাদের প্রথম পর্যায়ে বাংলা ইংরেজির খাতা শিক্ষকরা খাতা দেখা প্রায় শেষ করেছে। অধিকাংশ শিক্ষকরা কিন্তু তোমাদের খাতা দেখা ফেলেছে। যে সকল শিক্ষকরা বাংলা প্রথম পত্র খাতা দেখেছে তারা বলছে শিক্ষার্থীদের বিগত বছরগুলোর মতোই তারা ভালো নাম্বার দিয়েছে। অনেকেই কিন্তু সত্তরের মধ্যে বাষট্টি থেকে পঁয়ষট্টি নাম্বার পেয়েছে সৃজনশীল অংশে। এছাড়াও শিক্ষকরা আরও জানান, যারা হলো বাংলা দ্বিতীয় পত্র খাতা দেখেছে, বলছে বাংলা দ্বিতীয় পত্র সব থেকে ভালো করেছে শিক্ষা শিক্ষার্থীরা, আশি প্লাস অনেক শিক্ষার্থী পেয়েছে। অর্থাৎ তারা বলছে বান্ডিলে অধিকাংশ শিক্ষার্থীরাই কিন্তু অনেক ভালো লিখতে পেরেছে এবং অনেক ভালো নাম্বার দিয়েছে তারা। ইংরেজি প্রথম পত্র শিক্ষার্থীরা বিগত বছরগুলোর তুলনায় ভালো খাতা পেয়েছে। যারা ইংরেজি খাতা দেখেছে যে সকল শিক্ষকরা, তারা বলছে বিগত বছরগুলোর থেকেও এবছর ইংরেজি প্রথম পত্র শিক্ষার্থীরা ভালো লিখতে পেরেছে। তবে একটি বিষয় তারা জানিয়েছে, ইংরেজি দ্বিতীয় পত্র শিক্ষার্থীরা বিগত বছরগুলোর মতোই বরাবর করেছে, অর্থাৎ ফেলের সংখ্যা স্বাভাবিক রয়েছে ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে, অর্থাৎ গড়ে একশোটি খাতা পেয়েছে, তার ক্ষেত্রে তারা দশ থেকে বারোটি করে ফেল হচ্ছে। আর বর্তমানে শিক্ষা শিক্ষকরা কিন্তু তোমাদের আইসিটি খাতা পাওয়া শুরু করেছে। আইসিটি খাতার সংখ্যা অনেক বেশি হয়, কিন্তু অনেক বেশি হওয়ায় শিক্ষা বোর্ড কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের শিক্ষকদের তোমাদের আইসিটি খাতা দেখাচ্ছে। বিশেষ করে দর্শন, ইসলামী ইতিহাস যে সকল শিক্ষকরা কিন্তু কম খাতা পায় তারা আইসিটি খাতা পাচ্ছে, এটা তারা জানাচ্ছে। এছাড়াও গ্রুপ সাবজেক্টের খাতাও শিক্ষকরা পাওয়া শুরু করেছে, অর্থাৎ তোমাদের পদার্থ, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা এই সকল পরীক্ষা যেগুলো হয়ে গেছে এগুলো খাতা কিন্তু শিক্ষকরা পাওয়া শুরু করেছে। শিক্ষার্থীরা তোমাদের এমসিকিউ খাতা কিভাবে দেখছে দেখো, এমসিকিউ এমসিকিউ কিন্তু তোমাদের কিন্তু কম্পিউটারে কমান্ডে দিয়ে দেখানো কাজ স্বয়ং শিক্ষা বোর্ড নিজে করছে। অনেক এমসিকিউ সঠিক উত্তর তোমরা বিভিন্ন পাবলিকেশনের সাথে মেলালো, যা কিন্তু বোর্ডের সাথে উত্তরের সাথে মিলবে না, কারণ যেসব এমসিকিউ উত্তর ছিল না সেগুলো তারা নাম্বার পাবে, এটা তারা জানিয়েছে। এছাড়া আরেকটি বিষয় এসেছে যে এমসিকিউ উত্তর যদি দুটি থাকে বা অধিক থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা নাম্বার পাবে শিক্ষার্থীরা। অর্থাৎ প্রতি বছরে অনেক অনেক কম এমসিকিউ হয়ে থাকলেও রেজাল্টের ক্ষেত্রে দেখা যাবে কি অনেকেরই এমসিকিউ বেড়ে যাবে। সুতরাং তোমাদের যারা এমসিকিউ কম হয়েছে তারা টেনশনে কিছু করার কারণ নেই, তোমরা অবশ্যই আশা রাখো তোমাদের এমসিকিউ বেড়ে যাবে। তো কারণ বোর্ডের এমসিকিউর উত্তর কিন্তু পাবলিকেশন উত্তরের সাথে অনেক সময় মেলে না। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের পরবর্তী খাতাগুলো কিভাবে দেখবে যাবতীয় আপডেট থাকবে আমাদের চ্যানেলে। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।